Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। গরমে হালকা পাতলা ঝোল খেতে সবাই পছন্দ করি, আর এই রান্নাটা খুবই সুস্বাদু আর তেমনি উপকারীও। বিভিন্ন সবজি দিয়ে এভাবে পাঁচমিশালি নিরামিষ তরকারি তৈরি করে নিন, যেটা ভাত দিয়েও খেতে দারুণ লাগবে, আবার রুটি লুচির সাথেও খেতে অসাধারণ লাগে। শুরুতেই গাছ থেকে কিছু কাঁচা পাকা টমেটো নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, বেগুন। আর বাড়ির উঠোনে অনেক ধরনের সবজিও রয়েছে, বিটকপিও নিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারিতে বিটকপি অথবা মিষ্টি আলু এই দুইটা সবজি দিলে আলাদা চিনি দেওয়ার প্রয়োজন হয় না, আর তরকারিটা খেতে অসম্ভব স্বাদের হয়। এছাড়াও বাড়িতে সজনে ডাঁটা, কাঁচকলা আর কয়েকটি তেলাকুচা ডোগা ছিল, সেগুলোও দিয়ে দিয়েছি। আর এবার সবজিগুলো একটু পাতলা করে কেটে নিলাম। নিজেদের পছন্দের ভ্যারাইটিস সবজি দিয়ে এই ধরনের নিরামিষ ঝোল বা হালকা পাতলা ঝোল গরমে কিন্তু খুবই ভালো লাগে আর ভীষণ স্বাস্থ্যকরও। যেহেতু ঘরোয়া রান্না, তাই তেল পরিমাণ মতো দিয়েছি আর কয়েকটি শুকনো মরিচ ফোড়ন দিলাম। মরিচগুলো ভাজা হলে তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এই রান্নাটা পাঁচ ফোড়ন দিলেও খেতে দারুণ লাগে। নিজেদের পছন্দ মতো ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন ভাজা হলে এবার তরকারিগুলো দিয়ে দিলাম, আর সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। যেহেতু বিটকপি দিয়েছি, এতে এমনিতেই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়ে যাবে, তাই আলাদা চিনি দিলাম না। বিটকপির ডাঁটাগুলোও দিয়েছি। বিটকপির ডাঁটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি স্বাদের হয়। আর এরকম পাঁচমিশালি সবজি কিন্তু তৈরি করতেও বেশি ঝামেলা লাগে না। দুই আড়াই মিনিট ঢেকে দিয়েছিলাম। তারপর হালকা আঁচে আবারও সবজিটা একটু কষিয়ে নিচ্ছি। সবজি যত সুন্দর করে কষানো হবে ততই নিরামিষ ঝোলটা খেতেও দারুণ লাগবে। আরও দুই তিন মিনিট সবজি কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তরকারিটা একটু ঝোল করতে চাইলে জল বাড়িয়েও দিতে পারেন, আবার মাখা মাখা বা গা মাখা করতে চাইলে ঝোলটা পরিমাণ মতো দিবেন, তাহলে ঝোলটা খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখলাম পাঁচ থেকে সাত মিনিটের মতো, যাতে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়। একটু পাতলা করে সবজিগুলো কেটেছি, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা অনেকটা কমে এসেছে। এবার এতে জিরা, ধনিয়া এবং সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। নামানোর আগে লবণটা দেখে নিয়েছি। এতে সবজি খেতেও ভালো লাগে। সবজির তরকারি লবণে একটু কম থাকলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়।
বাড়িতে প্রায় সময়ই হাতের কাছে বিভিন্ন ধরনের কম কম সবজি থাকে, যেটা আলাদা করে রান্না করা যায় না। তবে এইভাবে পাঁচমিশালি সবজি নিরামিষ হালকা একটু ঝোল তৈরি করলে গরমে খেতে খুবই ভালো লাগে। ঘন সবজির তরকারির চেয়ে এরকম পাতলা ঝোল গরমে বেশি স্বাস্থ্যকরও, আর এটা খুবই টেস্টি একটি রান্না। কেমন লাগলো আজকের এই নিরামিষ রান্নার recipe জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।